ঈদের শুক্রবার দিন দেখবেন মারহাবা, শুক্রবারের দিন যেটার উপর নামাজ ফরজ হয় নাই, এই 3-4 বছর বয়স, 3.5 বছর বয়স, ওইটা ঘাড়ত কিনে মসজিদে ধরিয়েছে। আর যেটা 16 বছর 18 বছর বয়স 22 বছর বয়স, ওটা ঘরের মধ্যে বসে খালি মোবাইল খালি বোতাম চাপসে খালি গিয়ে খালি গেটাকাট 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 গেম খেলোছে। মানে যেটার উপরে নামাজ ফরজ সেটা বাড়ির থুসে, যেটার এখনো কিচ্ছু হয় নাই, ফরজ টরজ কিচ্ছু হয় নাই, ওটা ঘাড়ত কি ধরে বাড়িয়েছে বা মসজিদ আসছে। আসিয়া মসজিদে সারি দিছে না, সারি দিয়ে এখন উনি নিয়াত করছে আল্লাহু আকবার, হুজুরও নিয়াত করছে আল্লাহু আকবার। এখন কয় আব্বা আব্বা, জামা টানে কয় আব্বা আব্বা আব্বা, তো আরো শুনবে, নামাজের নিয়ত করছে না, হ্যাঁ করে কান্না শুরু করছে, বাপ এদন করছে, ধাক্কা মারছে না, ওই আস্তে করে বাহির হয়ে এক কাতারে ঢুকিয়ে সমানে যাবার লাগছে, দিয়ে আর এক কাতারে সমানে ঢুকতে হয়, দেখে বাপ নাই, বাপও খুঁজবেন লাগছে, 2 রাকাত নামাজের মধ্যে মার্ডার কেস করে ফেলাইছে। কথা কয় না কে? হ্যাঁ।